তীব্র তাপপ্রবাহে পুড়ে চলেছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় সামান্য স্বস্তির ইঙ্গিত রয়েছে দক্ষিণবঙ্গবাসীর জন্য। তার পরবর্তী সময়ে আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং এই সময় কিন্তু আবারও একাধিক রেকর্ড ভেঙে যাওয়ার আশঙ্কা থাকছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা। প্রিয় দর্শক, আজ হলো এপ্রিলের বাইশ তারিখ সোমবার, সাল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমরা যদি আজ সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি, তাহলে দেখা যাচ্ছে যে মধ্যপ্রদেশ, পার্শ্ববর্তী ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে এবং এই মেঘের বেশ কিছুটা অংশ কিন্তু হাই ক্লাউড আর কিছুটা অংশ কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ। মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে ছোট ছোট আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছে, তো এর ফলে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টি চলছে। এখানে মেঘপুঞ্জ তৈরি হওয়ার নেপথ্যে যে কারণ রয়েছে, পাহাড়ের উপর দিয়ে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে। মধ্যপ্রদেশ এবং পার্শ্ববর্তী ছত্তিশগড় এই এলাকাটার উপরে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হয়েছে এবং সেই কারণে কিন্তু এখানে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে এই মেঘপুঞ্জেরই একটা অংশ এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে রয়েছে এবং দক্ষিণবঙ্গের ভিতরের দিকের যে জেলাগুলো, নদিয়া, সেই সাথে উত্তর চব্বিশ পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত এলাকাগুলোর দিকে এই মুহূর্তে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মেঘ কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ নয়, তবে সূর্যের যে প্রখর তাপ সেটাকে কিন্তু খানিকটা কমিয়ে দিতে পারে এই মেঘ। তবে এই মেঘ কিন্তু ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বে এবং খানিকটা উত্তর পূর্ব দিকে বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে। এদিকে এই মেঘ এগোনোর সাথে সাথে পশ্চিম দিক থেকে অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাগুলোর দিক থেকে কিন্তু আবার আকাশ পরিষ্কার হতে শুরু করেছে। অর্থাৎ এই এলাকাগুলোতে ধীরে ধীরে কিন্তু এবার তাপমাত্রা লাগাতার বৃদ্ধির আশঙ্কা। গতকাল শহর কলকাতাতে তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা হয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে গতকাল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ছিল এবং এই যে মেঘ এগিয়ে চলেছে মধ্যপ্রদেশের দিক থেকে ক্রমশ ঝাড়খণ্ডের দিকে, আশা করছি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ এবং আগামীকাল ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চল অর্থাৎ রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা, চাইবাসা এই এলাকাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তার সাথে ওড়িশার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মেঘের খানিকটা হলেও প্রভাব দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে পড়তে পারে আজ এবং আগামীকাল। সেক্ষেত্রে আশা কিছুটা রয়েছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের একাংশ এবং এর আশেপাশের হুগলি জেলার কিছু এলাকা, এই এলাকাগুলোতে আজ এবং আগামীকাল এই সময়টার মধ্যে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। আবারও বলছি, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও দুটো একটা জায়গাতে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এর ফলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যে মেঘ ঢুকতে শুরু করছে, এর ফলে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় কোথাও কোথাও তাপমাত্রা সামান্য নামবে। এর আগে যেরকম বিভিন্ন এলাকাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার উঠছিল, আমরা গত পরশু দিন অর্থাৎ এপ্রিলের কুড়ি তারিখ নাগাদ পানাগড়ে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে দেখেছি। তো সেই পরিস্থিতিতে কিন্তু আজ এবং আগামীকাল সামান্য হলেও পরিবর্তন আসবে। তবে আর্দ্রতার একটু প্রভাব বেড়ে যাওয়ার জন্য একটা ভ্যাপসা ভাব কিন্তু বিভিন্ন এলাকায় অনুভূত হতে পারে। তো এই হলো সম্ভাবনা, এই হলো স্বস্তির বার্তা। তাপমাত্রায় সামান্য নিম্নগতি লক্ষ্য করা যেতে পারে, তার সাথে সামান্য খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। তো ওড়িশাতে কিন্তু এই সময় একটু ভালো রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির সম্ভাবনা পর্যন্ত থাকছে। দক্ষিণ ঝাড়খণ্ডে কোথাও কোথাও এই পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। বাকি ওভারঅল বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বেশিরভাগ জেলা, এই এলাকাগুলোতে প্রধানত শুকনো আবহাওয়ায় চলবে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া, তবে পূর্ব বাংলাদেশের দিকে লাগাতার আর্দ্রতার যোগান রয়েছে। ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ, সিলেট, আসামের শিলচর এই এলাকাগুলোর দিকে মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি চলবে। এখানে আপাতত হিট ওয়েভ বা তাপপ্রবাহ থাবা বসাতে পারবে না বলেই মনে হচ্ছে। তো আগামী আটচল্লিশ ঘন্টা পর কিন্তু আবারও দহন জ্বালা শুরু হবে এবং দহন জ্বালার যে তীব্রতা সেটা কিন্তু আরও অনেক বেশি হওয়ার আশঙ্কা। কি হতে পারে এই ওয়েদার সিস্টেম, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা এবং মধ্যপ্রদেশের উপরে থাকা ইনস্টেবিলিটি, এই কারণে যে মেঘপুঞ্জগুলো এখানে তৈরি হয়েছে, এই ওয়েদার সিস্টেমগুলো ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাবে। পশ্চিম দিক থেকে লাগাতার গরম শুকনো হাওয়া আবার কিন্তু ঢুকতে শুরু করবে। ইতিমধ্যে গতকাল দিল্লি, ভারতের রাজধানী দিল্লির তাপমাত্রা কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস টাচ করে গেছে। তো এদিক থেকে কিন্তু লাগাতার গরম শুকনো হাওয়া ঢুকতে থাকবে এবং সেই হাওয়া মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতে থাকবে। এবং এর ফলে কি হতে পারে, আগামী পরশু দিন অর্থাৎ এপ্রিলের চব্বিশ তারিখ থেকে একটু একটু করে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং চব্বিশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের শেষ পর্যন্ত সময়ের মধ্যে এই সময় কিন্তু আবারও একটা হিট ওয়েভের স্পেল আসবে এবং আশঙ্কা রয়েছে পঁচিশ বা ছাব্বিশ তারিখ থেকে শুরু করে মোটামুটি এপ্রিলের উনতিরিশ বা তিরিশ তারিখের মধ্যে এই হিট ওয়েভের যে স্পেল সেটা কিন্তু যথেষ্ট তীব্রতা সম্পন্ন হতে পারে, অর্থাৎ সিভিয়ার হিট ওয়েভ আমরা যেটা বলি, তীব্র তাপপ্রবাহ, সেই রকমের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একেবারে সমস্ত জেলাতে। তার সাথে ঝাড়খণ্ডের সমস্ত এলাকা, ওড়িশার সমস্ত এলাকা এই সময় বিপর্যস্ত হতে পারে। বিহারের একটা বড় এলাকাতেও এই সময় প্রবল তাপপ্রবাহ চলতে পারে। উত্তরবঙ্গের মালদার দিকেও পরিস্থিতি খানিকটা খারাপ হওয়ার আশঙ্কা থাকছে এই সময়। বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু এই সময় তীব্র তাপপ্রবাহ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। যার মধ্যে পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের এলাকাগুলো রয়েছে সেখানে সবথেকে বেশি প্রভাব পড়ার আশঙ্কা। এই সময় কি হতে পারে, শহর কলকাতার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠতে পারে, বিয়াল্লিশ ডিগ্রি টপকেও যেতে পারে। আর সেই সাথে পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমের একাংশ, এই এলাকাগুলোতে এই সময় মোটামুটি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠার আশঙ্কা রয়েছে। যে আশঙ্কা সব থেকে বেশি মোটামুটি এপ্রিলের পঁচিশ বা ছাব্বিশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের তিরিশ তারিখ এই সময়টার মধ্যে। আশঙ্কা করছি যে এপ্রিলের মোটামুটি ছাব্বিশ, সাতাশ, আটাশ এই সময়টাতে কিন্তু পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকতে পারে। তবে মে মাসের প্রথম দিক থেকে কিন্তু আবহাওয়াতে খানিকটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এই সময়টাতে কি হতে পারে, মে মাসের এক বা দুই তারিখ পর্যন্ত এই হিটওয়েভ চললেও চলতে পারে এবং চলার আশঙ্কাই সব থেকে বেশি বলে মনে হচ্ছে। তারপর পরবর্তী সময় অর্থাৎ মে মাসের তিন বা চার তারিখ এই সময়টা থেকে কি হতে পারে, বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া একটু একটু করে তার প্রভাব বাড়াতে পারে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং ওড়িশার উপকূলবর্তী উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিক থেকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে পারে এবং সেক্ষেত্রে কিছুটা আশা তৈরি হতে পারে যে মে মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় থেকে ঝাড়খণ্ডের দিকেও খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া পৌঁছে যেতে পারে। অতিরিক্ত হিট বা তাপ থাকার জন্য এবং তার সাথে আর্দ্রতার যোগান মিলতে শুরু করার জন্য ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কালবৈশাখীর মেঘপুঞ্জ তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে মে মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝি সময় থেকে। এবং ঝাড়খণ্ডের আকাশে কালবৈশাখীর মেঘপুঞ্জ তৈরি হলে তা কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগোনোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে সেই সময়। আপাতত এই ছিল স্বস্তির বার্তা এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু আপনাকে প্রবল দাবদাহের মধ্যে দিয়ে যেতে হবে, প্রবল তাপপ্রবাহের মুখোমুখি হতে হবে। তাই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করবেন। আবহাওয়ার খুঁটিনাটি পূর্বাভাস সবার আগে জানতে হলে Weather update চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকাতে আবহাওয়া কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।